ওয়াজ আল্লামা সাইদির নয়, ওয়াজ আব্দুল্লাহ আল আমিনের নয়, ওয়াজ তারেক মনোয়ারের নয়, ওয়াজ মিজান আজহারির নয়, ওয়াজ কোনো ব্যক্তির হতে পারে না, ওয়াজ হাফিজুর রহমান সিদ্দিকীর নয়, ওয়াজ কোনো ব্যক্তির নয়, ওয়াজ মূলত একমাত্র কার কার কার? সাংবাদিক বৃন্দ, দিন প্রচারের অগ্রসেনানী, অনলাইন এর সঙ্গে জড়িত সম্মানিত অনলাইন যোদ্ধাবৃন্দ, উপস্থিত হাজরাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব শুনে মনে হলো আসলেই ভিজে গেছেন আপনারা, ভেজা ভেজা আওয়াজ শুনতে পাচ্ছি। এটা আওয়াজ দিয়ে জবাবটা দিলে পরে হকটা ঠিক মতো আদায় হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন বলুন? আমাকে প্রশ্ন করে ফেলেছেন। আল্লাহ তাআলা তো আমাকে আপনার সাথেই আপনার কাতারেই রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, আমাদের মুসলমানদের যে একটা ঐতিহ্য ছিল, একটি গুণগত দিক ছিল, হলো মুসলমানদের পারস্পরিক যে ভ্রাতৃত্ববোধ, সকল গোত্র ধর্ম বর্ণের চাইতে বেশি ছিল না কম ছিল? বেশি ছিল। কিন্তু সেই ভ্রাতৃত্ব, সেই মোহাব্বত আজকে নেই বললেই চলে। তার বড় প্রমাণ হলো একশো আশি কোটি মুসলমানের দুনিয়া, ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র এবং টপ টেন দশটি যদি ধনীর তালিকা করা হয়, তার মধ্যেও এক নম্বর সহ অনেক ধনী রাষ্ট্র মুসলিম থাকার পরেও, প্রতি চারজনে একজন মুসলমান থাকার পরেও আজকে যে জাতি পৃথিবীতে সবচাইতে বেশি মজলুম, নির্যাতিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, সেই জাতির নাম কি বলুন তো?
মুসলমান। এর মূল কারণ হচ্ছে আমাদের ইউনিটি নেই, আমাদের একতা নেই, আমাদের ভ্রাতৃত্ব, আমাদের যে সম্প্রীতি, আমাদের যে পারস্পরিক যে রহম দিল, এমন লালন এমন লালন থেকে, এমন চিন্তা থেকে আমরা কাছে না দূরে দূরে চলে যাওয়ার কারণে আজকে মুসলমানরা আজকে আমার আপনার চোখের সামনে মার খেলেও আমার আপনার কিছুই মনে হচ্ছে না। তার সবচেয়ে বড় প্রমাণ হলো বাইতুল আকসা, এর যারা বাসিন্দা তারা আজকে ভালো আছে না বেকায়দায় আছে? বেকায়দায়, না খেয়ে তাদের দিনাতিপাত করতে হচ্ছে, না খেয়ে আছে মুসলমান। এটা আল্লাহর সংকট নয়। আল্লাহ পাক সকল বান্দাকে রিজিক দিয়েছেন, তার দায়িত্ব তিনি নিয়েছেন। পৃথিবীতে জলভাগে যত প্রাণী থাকে, যে খাবার খায়, স্থলভাগে তার খুবই কম পায়। স্থলভাগের প্রাণীগুলোর রিজিক খুবই সেই তুলনায় কম, যে পরিমাণ জলভাগের খাবার পৃথিবীর কেউ যোগান দেন না। যোগান দেন তিনি কে? আল্লাহ তাআলা। অথচ একমাত্র মানুষ ছাড়া কোনো প্রাণীর কোনো খাদ্য গুদাম নেই। মানুষের খাদ্য গুদাম মজুদ থাকার পরেও আজকে মুসলমান না খেয়ে মারা যাচ্ছে। বন্টনের অভাব না খাদ্যের অভাব? বলেন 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 বলেন, কিসের অভাব? বন্টন। যাদের আজকে বন্টনের ভাগ দেওয়া হয়েছে তারা হয়ে গেছে বড় ডাকাত, ঠিক কিনা বলেন? তারা হয়ে গেছে আজকে সন্ত্রাসী। তাদের হাতে মানুষের রক্ত, তাজা রক্ত আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমি শুরুতেই বলতে চাই, আমাদের এই সংকটটা আমরা দূর করার চেষ্টা করব। আমাদের দিলের মধ্যে যদি হিংসা আসে, ভাবতে হবে আপনার ভিতরে ইমানের ক্যান্সার ঢুকে গেছে। দিলের মধ্যে যদি আপনার অন্যের ভালো সহ্য যদি না হয়, পরশ্রীকাতরতা সম্পন্ন যদি দিল তৈরি হয়, হিংসা যদি হয়, গীবত যদি মুখে আসে, মিথ্যা যদি আসে, ছলচাতুরির চিন্তা যদি মাথায় আসে, ভাবতে হবে ইমানের কি কি ধরেছে? ক্যান্সার ধরেছে। আমরা এগুলো থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করব। জোরে বলি ইনশা আল্লাহ। আমাকে মাহফিল কমিটি বলেন, হুজুর আজকে মাহফিল হচ্ছে না, মানুষ আসবে কেমনে, বসবে কেমনে? আসলে এই সময়ে আরো আজকে কি হঠাৎ বৃষ্টি না আগের থেকে হচ্ছে? আগের থেকে, আজ থেকে আরো সাত আট দিন আগের থেকে এই নিম্নচাপ শুরু হয়েছে। উচিত ছিল এতগুলো মানুষকে আমরা দাওয়াত দিলাম, অন্তত তাদের বসার জায়গাটা একটু হলেও শুকনো রাখার ব্যবস্থা। আমি আগেই বলে দিয়েছি যে একটু ত্রিপল করে হলেও একটু ত্রিপল দিয়ে যেন কিছু মানুষ বসতে পারে, এবং মঞ্চটাকেও ত্রিপল দিয়ে একটু ঢেকে রাখলে সামান্য বৃষ্টিতে মাহফিলটা সম্পূর্ণ হয়ে যায়। একটু প্ল্যান করলেই হয়তো বা হতো। যাই হোক, যেটা হবার হয়ে গেছে। একটু কাক ভেজার মতো হচ্ছে, একটু কষ্ট হচ্ছে। এই কষ্টকে আমরা মনে করব বরকত। আমরা শুনবো শেষ পর্যন্ত। জোরে বলি ইনশা আল্লাহ, আর জোরে বলি ইনশা আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার পূর্বে খুব সুন্দর আলোচনা হয়েছে। আমি শেষ ক্লাসে উঠেছি, আমি খুব বেশি সময় যে নেব তা না, তবে আজকে আমি খুবই খুশি, সুসময় আজকে মাহফিলে মঞ্চে উঠতে পেরেছি। লেখা থাকে পোস্টারে প্রধান বক্তা, কিন্তু মাহফিলে এসে হয়ে যায় শেষ বক্তা। কি হয়ে যায়? শেষ বক্তা। মানে এমন সময় উঠায় যে সময় মানুষের যাওয়ার সময় হয়, ঘুম চলে আসে, প্রকৃতির চাপ চলে আসে, অনেক টেনশন থাকে। কিন্তু আজকে আমরা মোটামুটি টেনশন মুক্ত হয়ে আজকে আমরা আলোচনা করব এবং শুনব। এত আস্তে ইনশাআল্লাহ বললেন, জোরে বলি ভাই ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আলোচনার সূচনায় আমার আমার অভ্যাস অনুযায়ী কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল আহজাবের শেষ দিকের কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দেওয়া যাবে তো? জোরে বলি ইনশাআল্লাহ। আমরা এখানে বসেছি, এখানে বসলে আমাদের লস আছে না লাভ আছে? লাভ হলো, এটা মাথায় রাখবেন, যতক্ষণ বসবেন আপনি ততক্ষণ আপনার আমল থেকে গুণাগুলো ঝরতে থাকবে। যতক্ষণ বসবেন আপনি কোরআনের বরকতে আল্লাহ পাক আপনার আমল নামায় সবগুলো প্লাস করতে থাকবেন। তাহলে বলুন তো, এই মুহূর্তে এই এলাকায় এর চাইতে বরকতময়, এর চাইতে রহমতে ভরা, রহমতে ঘেরা কোনো জায়গা কি দ্বিতীয়টা আছে বলেন কোথাও? অতএব এখান থেকে আমরা বিনা ওজরে উঠে যাওয়া মানে রহমত থেকে বঞ্চিত হয়ে যাওয়া। আমরা কোরআনের বরকতে ধন্য হতে চাই, জোরে বলি ইনশাআল্লাহ। আমি আর ওইদিকে বেশি যাচ্ছি না, বলে ফেললাম। আমরা শেষ তক, শেষ অবধি আমরা থাকব, আল্লাহ কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, আমি যেখান থেকে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, ডাক দিয়ে কিছু ওয়াজ করছেন। ওয়াজ কি বান্দার না আল্লাহ? আপনারা কার ওয়াজ শুনতে আসছেন? আব্দুল্লাহ আল আমিনের? হ্যাঁ, ভালো করে কন, আব্দুল্লাহ আল আমিনের না আল্লাহর ওয়াজ? ওয়াজ কিন্তু আল্লাহ, আমার মুখ দিয়ে ডেলিভারি হচ্ছে। ওয়াজ কিন্তু কোনো ব্যক্তির না, ওয়াজ হচ্ছে মূলত কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তোমাদের ওয়াজ করছেন যেন তোমরা স্মরণ করতে পারো। আশা করা যায় তোমরা এগুলো খেয়াল করবে, লক্ষ্য করবে। তাহলে ওয়াজ কোনো ব্যক্তির নয়, ওয়াজ আল্লামা সাইদির নয়, ওয়াজ আব্দুল্লাহ আল আমিনের নয়, ওয়াজ তারেক মনোয়ারের নয়, ওয়াজ মিজান আজহারির নয়, ওয়াজ কোনো ব্যক্তির হতে পারে না, ওয়াজ হাফিজুর রহমান সিদ্দিকীর নয়, ওয়াজ কোনো ব্যক্তির নয়, ওয়াজ মূলত একমাত্র কার কার কার? এই আল্লাহর ওয়াজ ষোলো বছর আরামে আমাদেরকে করতে দেয়নি। এখন কোনো থানাও লাগে না, কোনো জঙ্গিবাদের তোকমাও লাগে না, উস্কানি, নাশকতা এই সমস্ত কথা আমাদের কানে আসে না। এই এক বছর পার হলো, কোথাও কি জঙ্গির অভিযান হয়েছে? তাহলে বলেন তো, যদি জঙ্গি থাকতোই এর মধ্যে দুই একটা ঘটনা তো ঘটার কথা। কিন্তু এই নাটকগুলো ষোলো বছর দেখেছি, এখন আর সেই নাটকগুলো নাই। কেন জানেন? নাটকের যিনি নাট্যকার তিনি এখন দিল্লি গিয়ে বসে আছেন। আসতে কন কেন? জোরে বলুন ঠিক কিনা? টুপি, দাড়ি, কোরআন, ইসলাম, দিন, এগুলো নিয়ে যারাই ষড়যন্ত্র করবে ইতিহাসের তার আস্থা করে নিক্ষিপ্ত হবে। তার প্র্যাকটিক্যাল ইতিহাস আমরা বইয়ে পড়লাম না চোখে দেখলাম, বইয়ে পড়লাম না চোখে দেখলাম, চোখে দেখলাম। এই জন্য ইসলাম, কোরআন, দিন, শরিয়া এগুলো নিয়ে কোনো ষড়যন্ত্র যেই করবে সেই গর্তে পড়ে যাবে, শেষ হয়ে যাবে। কত রাজা মহারাজা, ফেরাউন, নমরুদ, হামান কত কি করেছে বলেন তো, কেউ কি টিকতে পেরেছে? ইসলামকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। আমি থাকবো না, আপনিও থাকবেন না, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কিন্তু ইসলাম বিজয়ী হবেই। ঠিক কিনা বলেন? ইসলাম কারো বাবার না, ইসলামটা কার? ইসলাম কার? এর বিরুদ্ধে বিরুদ্ধচারণ করে কোনো লাভ নেই। যাই হোক, আসুন আমরা মূল আলোচনার দিকে যাচ্ছি। আমরা হিংসামুক্ত হব তো নাকি? আজ থেকে হিংসামুক্ত হব। আপনার গ্রামে কেউ জমি কিনলো, আপনার কি হিংসা হবে? হিংসা হয় না? হয় কি না? জমি কেনে একজন, ঘুম হয় না আরেকজনের। এর কাম হলো, এটা কাম হয়েছে, ও জমি কিনে ফেললো, আমার পাশের জমি, হাই রে হাই করলো কি? গ্রামের একটা ছেলে ভালো চাকরি পেয়ে গেছে, বড় কর্মকর্তা হয়ে গেছে, আরেকজনের ঘুম হয় না। আছে কিনা বলে? এটাই ভালো না এরকম বলা ভালো, আল্লাহ তার ছেলেকে বড় করেছো, আমার ছেলেকেও বড় করো। সে জমি কিনেছে, আমাকেও সম্পদ হালাল পথে অর্জন করার তৌফিক দিয়ে দাও। দেখেন তো কত সুন্দর হয়ে গেল। আর আপনি হিংসা করবেন, আপনি সুস্থ থাকতে পারবেন না। হিংসা করলে কিন্তু শরীর খুব খারাপ হয়ে যায়, বুঝলেন? হিংসা করলে কি শরীর ভালো থাকে? মনে মনে জ্বলে, অস্থিরতা বাড়ে, ঘুম হয় না, টেনশন হয়, কত কি। নিজের মনকে আমরা অভাবমুক্ত রাখবো, দেখবেন মন অনেক ভালো থাকবে। নিজেকে অভাবমুক্ত রাখলে সেই লোকটার চেয়ে সুখী মানুষ পৃথিবী তার দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে না। বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা সুন্দর করে আল্লাহর কিছু কথাগুলো শুনি। আমার আল্লাহ ইমানদার যারা বান্দা হবে তাদের কিছু চারিত্রিক গুণ কোরআনের বিভিন্ন জায়গায় খুঁটে খুঁটে আমরা বের করে আনব। বিভিন্ন জায়গায় তিনি চারিত্রিক কিছু গুণ তিনি তুলে ধরেছেন। আমি এখান থেকে পনেরোটা চরিত্র, ইমানদারের চরিত্র কয়টা বলবো? পনেরোটা চরিত্র আজকে আমি একটা একটা করে একটু বলতে চাচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই। মাহফিলে উঠেই একটা মহল আছে, একটা আলোচক গোষ্ঠী আছে, উঠেই শুধু গালাগাল শুরু করে। আছে না এরকম? আছে না? উঠেই মনে করেন শুরু হয়ে গেল শব্দ বোমা। কি বোমা? শব্দ বোমা। এমন জোরে চিৎকার, হুঙ্কার, মানে তাবু টাবু ফেটে শেষ হয়ে যায়। না, আমরা মাহফিল মাহফিলের জায়গায় রাখবো, জনসভাকে জনসভার জায়গায় রাখবো। কি আসতে কোন কেন? জনসভা সেখানে একরকম মেজাজ কাজ করে, আর তাফসির মাহফিলে আরেক রকম মেজাজ সৃষ্টি করা দরকার। জাতিকে কোরআনের মূল তথ্য, মূল মেসেজ দেওয়া দরকার। মূল মেসেজ দেওয়ার জন্য চিৎকার করা লাগে না। মাহফিলে একটা ভাবগম্ভীর পরিবেশ সৃষ্টি দরকার। কিছু কিছু আলোচক আছেন, আলোচনার ভিতরে এত হাসি যেন একটা রঙ্গমঞ্চ বানিয়ে ফেলেন মাহফিলটাকে। আসতে কন কেন? হাসির ঠেলায় পেটের চামড়া ব্যথা হয়ে যায়। না, মাহফিলের সৌন্দর্য এগুলো নয়। মাহফিলে হাসি থাকবে না কান্না থাকবে? হালকা কথা না গভীর কথা? বলেন, মাহফিলে থাকবে হালকা কথা না গভীর কথা? গভীর কথা থাকবে, যেন দিল আসর করে, দিলে প্রভাব সৃষ্টি করে, আখিরাতের চিত্র যেন বান্দার মধ্যে যেন চিত্রায়িত হয়ে যায়, পরকাল ভীতি যেন চলে আসে। এগুলো হচ্ছে মাহফিলের আলোচনার বৈশিষ্ট্য থাকা উচিত। আলোচকদেরকে এগুলো বোঝারও তৌফিক দান করুন, জোরে বলি আমিন। সাতক্ষীরাতে অনেক আলোচক আছে, নামের শেষে শুধু জিহাদি। নাম কি? জিহাদি। আমি বলছি না এটা খারাপ কিছু, মানে উনি এসেই শুরু হয়ে গেল, নামই তো জিহাদি। ঠান্ডা করলে তো আপনি আপনি জিহাদি, জিহাদ কই? কথা বোঝেন না? তো আমরা সবাইকে বন্ধু মনে করে দিনের মেসেজটা দেব, জোরে বলি ইনশাআল্লাহ। সবাই আমার ভাই। আওয়ামী লীগ সে আমার প্রতিবেশী, তো বিএনপি সে আমার প্রতিবেশী, জামাত ইসলামী সে আমার ভাই, প্রতিবেশী, একই গ্রামের মানুষ। জাতীয় পার্টি সে আমার প্রতিবেশী, সে আমার ভাই।
আগে দাওয়াতটা দেন, মেসেজটা দেন। কিন্তু যদি কেউ পরিকল্পিতভাবে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, রসুল নিয়ে, ইসলামী দল নিয়ে কোনো সিদ্ধান্ত নেয়, বিষ দাঁত ভেঙে দেব আমরা, ঠিক কিনা? কিন্তু তাদেরকে আগে মেসেজটা দেই, তাদেরকে আগে বুঝাই। আমার নবীজি ইহুদি কন্যাকে বিয়ে করেছেন, চিন্তা করবেন, মারিয়া কিবতি ইহুদি কন্যাকে বিয়ে করে তার স্ত্রীত্বে রেখেছেন, এটা কমসম কথা নয়। আমার নবীজির মেসেজ চলে গেছে সবার কাছে। আমার নবীজি মসজিদের ভেতরে বসে আছেন, এমন একজন ব্যক্তি এসে, ইহুদি এসে নবীর সামনে পেশাব করছে, দাঁড়ায়া দাঁড়ায়া, এঁকে বেঁকে হেঁটে হেঁটে পেশাব করছে। ওমর ফারুক সেটা দেখে ফেলেছেন। বলুন, ওমর ফারুক দেখলে পরে কি বের হবে হাতে? তরবারি বের করে ফেলেছেন। আমার রাসূলকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ।